আসা যাওয়া খুঁজে পাওয়া মন গোপনে, দুরু দুরু বুকে শুরু তোর কারণে, তোর নামে বুকে রাখবো লিখে, তুই ছাড়া ভাল লাগে না। মন তো কথা শোনে না, তোর কাছে ছুটে আসে, তাই তো পড়ে আছি তোর পাড়ার আশেপাশে।
ভেবে
আসা যাওয়া খুঁজে পাওয়া মন গোপনে, দুরু দুরু বুকে শুরু তোর কারণে,
ভালোবাসা ভালোবাসা
তোর নামে বুকে রাখবো লিখে, তুই ছাড়া ভাল লাগে না।
ভালোবাসা ভালোবাসা
মন তো কথা শোনে না, তোর কাছে ছুটে আসে, তাই তো পড়ে আছি তোর পাড়ার আশেপাশে।
ভালোবাসার কোনো মানে হয় না, ভালোবাসার কোনো সংজ্ঞা হয় না, ভালোবাসা শুধু দায়িত্ব আর একজনের নিঃস্বার্থতা।
মানুষকে তোমার জীবনে ভালোবাসো, কিন্তু তুমি শুধু শুধু কেবলমাত্র শুধু তুমি যদি ওর ভালোটাই ভালোবাসো আর খারাপটাকে না ভালোবাসো, তাহলে তুমি সেই মানুষটাকে কোনোদিন ভালোবাসো।
নিঃস্বার্থ হয়ে পড়ে। ভালোবাসা এমন
এক টুকরো মেঘে যে ঝড় উঠালো, এক টুকরো আশা যে পথ হারালো।
আবার ভালোবাসা এমন একটা জিনিস, ভালোবাসা একবার হারিয়ে
সুরে সুরে গানে।
একটা সম্পর্কে জেদ থাকতে হয়, জেদ রাখতে হয়। এই জেদ হলো পরিস্থিতি যেমনই হোক, হাত ধরেছি কখনো ছাড়বো না, কথা দিয়েছি কখনো নড়চড় হবে না।
পরিস্থিতি যেমন।
সম্পর্কে জেদ থাকা জরুরি। খারাপ।
আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।